ফেসবুক দেখতে দেখতে বোরকার ভিডিও সামনে এসেছে, উপরে উঠে ফেলছেন। আর নয়, আমাদের বোরকার ভিডিওটা যেহেতু সামনে চলে আসছে, ফুল ভিডিওটা দেখেন। 650 টাকার মধ্যে আপনাদের জন্য Taiba Fashion হাউস কি নিয়ে আসলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম নিত্যদিনের মতো আপনাদের কাছে একটি নতুন বোরকা নিয়ে। দেখেন, বুকে কুচি জিপারের বোরকা যারা চেয়েছিলেন 650 টাকার মধ্যে এই বোরকাটি নিয়ে আসলাম। অসম্ভব সুন্দর দুবাই চেরি ফেব্রিকের মধ্যে এই কোয়ালিটির বোরকা 650 টাকায় অন্য কোথাও পাবেন না। তো আজকেই দেখে ফেলছি এই আমার পরা বোরকাটার ডিটেলস। প্রথমেই দেখাচ্ছি আপনাদের ডিমান্ড ও মানে অনেক পছন্দের একটি বোরকা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এই যে দেখেন, অসম্ভব সুন্দর একটা ফিনিশিং আছে দেওয়া, আর দেখতে অসম্ভব সুন্দর একটি বোরকা। বোরকা নিয়ে কিচ্ছু বলার নাই, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। দেখেন, শুধু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? দেখেন কি সুন্দর একটা জিপার দিয়েছি আপনাদের। দেখেন, যেই আপুরা ঝুমুর আপু একটা জিপারের মধ্যে বোরকা আনেন, প্লিজ আপনার কাছে একটা অনুরোধ, সেই আপুদের অনুরোধ কিন্তু রেখেই ফেললাম। এই যে দেখেন, জিপারের মধ্যে অসম্ভব সুন্দর একটা জিপারে কিন্তু ডিজাইনটা দেখেন। এই যে তারপর হচ্ছে বুকে কুচি করা, বুকে কুচি, জিপার, পকেট, আর কি চাই 650 টাকার মধ্যে। 650 টাকার মধ্যে একটি কি পাচ্ছেন, পকেট পাচ্ছেন, দুইটা বেল পাচ্ছেন অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে? অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পাঁচটা কালার পাবেন টোটাল। প্রথমে দেখিয়ে দিলাম মাস্টার ইয়েলো কালার, এটা হলো ডিপ মেরুন কালার, অনেক আপুদের পছন্দের ডিপ মেরুন কালারটা, ঠিক আছে? ডিপ মেরুন কালারটা এমন একটি কালার সব ওকেশনে পরার মতো, ঠিক আছে? দেখেন জিপার দেওয়া আছে, বডি পাবেন কত? বডি পাবেন 48, লং পাবেন 52, 54, 56, ফিতা করা আছে, যারা ফ্রি সাইজ যেহেতু বডি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর, কুচির ফিনিশিংটা দেখেন। পরের আমি যে কালারটা, অসাধারণ কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন লাইট পার্পেল কালার, আপুদের অনেক পছন্দের একটি কালার হচ্ছে লাইট পার্পেল, এখন একটি ডিমান্ডিং কালার এটা, ঠিক আছে? এই যে দেখেন এটার মধ্যে জিপারটা কি সুন্দর মানানসই হয়েছে, আপনারা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও একটি বোরকা, ঠিক আছে? লং পাচ্ছেন 48, বডি পাচ্ছেন না, বডি পাচ্ছেন 48 আর লং পাচ্ছেন কত? 52, 54, 56। এই যে দেখেন বোরকা দেখে মুগ্ধ, কি বলবো আর বলেন আপুরা। এই যে দেখেন ফিতা করা আছে। তারপরে মাংস কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপু মাংস কালারটা, এই যে সেম ক্যাটাগরিতে পাঁচটা বোরকা তৈরি, পাঁচটা কালার পাচ্ছেন, মাংস colour, black colour, maroon colour, light purple colour, ঠিক আছে, মাস্টার ইয়েলো কালার। এই পাঁচটি বোরকা মাত্র 650 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।